এই স্কুলের পাশেই আমি একটা কাজে এসেছিলাম, তো ঘুরতে ঘুরতেই এই স্কুলটার ভিতরে ঢুকে গেলাম। তারপর দেখলাম এখানকার পরিবেশ এবং এখানকার কিছু জিনিস দিয়ে এভাবে সাজায় রাখছে। তো ভাবলাম একটু ভিডিও করেই নেই, কেননা অনেক সুন্দর লাগছিল দেখতে। দেখেন এগুলো কিন্তু প্লাস্টিকের বোতল, এক একটা এক এক রকম কালার করে, মানে বিভিন্ন ধরনের কালার করে এগুলো কি সুন্দর করে সাজায় রাখছে। আর এগুলো হচ্ছে টায়ার, এই টায়ারগুলো কি সুন্দর কালারফুল লাগছে কালার করার জন্য। তো আমি এই জন্য ভিডিও করছিলাম, আসলে দেখতে অনেক ভালো লাগছিল। আর এখানে অনেকগুলো গাছপালা দেখতে পাচ্ছিলাম, মানে সব মিলায় এখানকার পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। কেননা বাচ্চাদের জন্য এগুলো অনেক বেশি আনন্দদায়ক, ওরা এগুলোতে মানে দেখে খুব আনন্দ পায় এবং দেখতেও ভালো লাগে। এটা আমারই যখন ভালো লাগছে তো ওদের তো অবশ্যই ভালো লাগবে। তো এই জন্য সব কিছু একটু দেখছিলাম আর একটু একটু করে ভিডিও করতেছিলাম। আর এখানে হচ্ছে একটা কি বলে একটা দোলনা দেখতে পেলাম, তারপরে হচ্ছে স্লিপার দেখতে পেলাম। তো আরও অনেক কিছু এখানে ছিল। তো আমি হচ্ছে একটু একটু করে সব কিছু ভিডিও করছিলাম। তো ভাবলাম এটা আপনাদের সাথেও শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে যেটা বলছিলাম, দেখেন এই যে এটা হচ্ছে ছোট বাচ্চাদের স্লিপার। তো আমি একবার ভাবলাম যে আচ্ছা এই স্লিপারে বেশি ছোট বাচ্চারা যদি উঠতে যায় তাহলে কিন্তু একদমই হয়তো পড়ে যাবে, হয়তো পারবে না ওরা। তো আমি এমনিতেই দেখছিলাম। আর এইটাতে এটা হচ্ছে যদি কেউ মনে করে যে এটাতে উঠবে, মানে এটা হচ্ছে দুই পাশেই তো উঠতে পারে বাচ্চারা, এই পাশে একজন থাকবে ওই পাশে একজন থাকবে, এভাবেই তো এটা হচ্ছে খেলে। তো এটাও দেখছিলাম। তো একবার মনে হচ্ছিল যে আচ্ছা এটা যদি বড় মানুষ ওঠে তাহলে কি অবস্থা হবে। তো আসলে হচ্ছে বড়দের একটু লোড নিতে একটু অসুবিধা হবে। আর এখানে বাচ্চারা দোলনায় হচ্ছে এরকম করে দোল খাচ্ছিল, তা আমি সেটা হচ্ছে ভিডিও করছিলাম, একটু দূর থেকেই ভিডিও করছিলাম, কেননা ওদের কাছে গিয়ে ভিডিও করতে গেলে ওরা একটু কেমন যেন একটু সংকোচ বোধ করছিল। তো তারপর ওদের সামনে থেকে যখন ভিডিও করতে শুরু করলাম, ওরা আমাকে বলছিল যে আপনি বসবেন? তো আমি বললাম যে না, আমি বসবো না, তোমরা খেলো, আমি তোমাদের খেলাগুলো দেখি। তো এখানে এরা আবার হচ্ছে এক এক মানে পর্যায়ক্রমে খেলছিল যে দুইজন আগে খেলবে, তারপর পরের দুইজন আবার খেলবে, আবার পরের দুইজন খেলবে। তো এখানে একটু ওদের কথা কাটাকাটি হচ্ছিল, তা আমি সেটাও একটু ওদেরকে সলভ করে দিলাম যে এরকম ঝগড়া করো না তোমরা। তো তারপর অনেক বেশি গরম ছিল, গরম লেগে গিয়েছিল। তো আমি তো এরকম রাস্তায় কুষার, এরকম কুষার অর্থাৎ কেউ কুষার বলে কেউ আখ বলে, এরকম আখের শরবত দেখলেই আমি খাবো, আমার এটা খুব খেতে ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে এটা খেতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।